সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শকবৃন্দ, আমার পিজা খেতে ইচ্ছে করছে, তাই আমার ঘরে সাধারণ যা কিছু আছে তা দিয়ে আমি একটা পিজা তৈরি করে নিলাম। আর পিজার রুটি তৈরি করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ, আর দিয়ে দিলাম 2 চামচ চিনি আর 1.5 চামচ পরিমাণে ইস্ট। দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। দর্শকবৃন্দ, এই ডিমটা দেওয়ার কারণেই এই রুটিটা খেতে অনেক টেস্টি হবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ডিপ্লোমা গুঁড়া দুধ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে তেল, সয়াবিন তেল। তেলটা আমি সমস্ত ময়দার সাথে ভালো করে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিব কুসুম গরম পানি। কুসুম গরম পানির পরিবর্তে দর্শকবৃন্দ আপনারা চাইলে লিকুইড দিতে পারেন, অথবা কুসুম গরম পানির সাথে গুঁড়া দুধ মিশিয়েও সেটাও দিতে পারেন। দর্শকবৃন্দ, পানি একবারে দিবেন না, তাহলে ময়দা নরম হয়ে যেতে পারে। আর পানি অল্প অল্প করে করে দিয়ে আপনি মেখে নিয়ে দেখবেন কতটুকু পরিমাণে লাগে। মাখা হয়ে গিয়েছে দর্শকবৃন্দ। এখন উপর থেকে যাতে ড্রাই না হয়ে যায় তাই হাত দিয়ে একটু তেল উপর থেকে ভালো করে মেখে নিয়ে আমি ঢেকে রাখবো 1 ঘন্টার জন্য। দর্শকবৃন্দ, ইস্ট অ্যাক্টিভেট হতে হতে এই ফাঁকে আমি তৈরি করে নিচ্ছি পুর, এই পিজার যে পুর সেটা তৈরি করে নিচ্ছি। আর এই জন্য আমি দেশি মুরগি নিয়েছি দর্শকবৃন্দ, দেশি মুরগির মাংস এটা আমি কুচি কুচি করে কেটে। দর্শকবৃন্দ, প্রথমে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, 1 চামচের 4 ভাগের 1 ভাগ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 1 চামচের 4 ভাগের 1 ভাগ, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া সম পরিমাণে, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ, সাদা গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া 1 চামচের 4 ভাগের 1 ভাগ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু আমি সয়া সস দেবো তাই লবণ কম দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে অরিগানো। দর্শকবিন্দু, অরিগানো অবশ্যই দিতে হবে এই পিজাতে, অরিগানো না দিলে পিজার টেস্ট আসে। আমি রসুন বাটা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ। দর্শকবিন্দু, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সয়া সস, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ টমেটো সস। এখন আমি এটা ভেজে নিব। দর্শকবিন্দু, আপনারা চাইলে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন। চুলা একটা প্যান দিয়েছি আর 1 চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দর্শকবিন্দু, সরিষার তেল ভালো হবে না, সয়াবিন তেল দিয়ে ভাজতে হবে। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, বড় একটা পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে। পেঁয়াজটা যখন হালকা বা বাদামি রং হয়ে গিয়েছে দর্শকবিন্দু, এখন আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন।
দর্শক বন্ধু, মশলাটা কষাতে কষাতে যখন এরকম পানি শুকিয়ে শুকনো শুকনো হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধ দিয়ে আমি দর্শক বন্ধু একটু নেড়ে চেড়ে ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট আমি ঢেকে রাখছি। ঢাকনা খুলে দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন যে দুধ অনেকটা শুকিয়ে গিয়েছে আর মাংসও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা লেবুর অর্ধেকটা কেটে সেটা রসটা দিয়ে দিচ্ছি। দর্শকবৃন্দ, আপনারা চাইলে লেবুর রসটা ম্যারিনেট করার সময় দিতে পারেন, কিন্তু লেবুর রস দিয়ে বেশিক্ষণ জাল করলে তিতা হয়ে যায় অনেক সময়। দর্শকবৃন্দ, দেশি মুরগি সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি আর একবার ঢেকে দিচ্ছি আর 2-3 মিনিট মতো রান্না করবো ঢেকে। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, ঝোল টেনে গিয়েছে একদম। এই অবস্থায়ও চাইলে আপনারা রাখতে পারেন, আবার কিছুটা শুকিয়েও নিতে পারেন। দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন যে অনেকটা ঝরঝরা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে রেখে একটা সস তৈরি করি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি ম্যাগি সস 1 টেবিল চামচ পরিমাণে, আর মিহি কুচি, একদম মিহি করে কুচি করা রসুন কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, লাল মরিচের গুঁড়া 1 চামচে 4 ভাগের 1 ভাগ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি অরিগানো। দর্শক কিন্তু অরিগানো অবশ্যই এখানে দিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ সামান্য, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, চিলি ফ্লেক্স দিচ্ছি হাফ চামচ, লেবুর রস দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। 1 ঘন্টা পর ফিরে এলাম। দর্শক বিন্দু, যে ঢাকনা খুলে ডো একদম খুলে ঢাকনায় লেগে গিয়েছে। এখন আমি চপিং বোর্ডের উপরে ঢেলে নিয়ে কিছুটা ময়লা দিয়ে ভালো করে মেখে দর্শকবৃন্দ দুই হাত দিয়ে টেনে টেনে এরকম করে সমান করে নিতে হবে। দর্শকবৃন্দ, আমি রুটিটা বেলে নিব, আর তার আগে আমি যে পাত্রে এই রুটিটা বেক করব পিৎজাটা, সেই পাত্রটায় তেল ব্রাশ করে নেব ভালো করে। পিৎজার এই পাত্রটার উপরে 1 চামচ পরিমাণে তেল দিয়ে দিছি, সয়াবিন তেল, আর এটা ব্রাশ দিয়ে ভালো করে মাঝখান থেকে প্রথমে, তারপরে সাইড থেকে ভালো করে স্প্রেড করে নিচ্ছি। দর্শকবৃন্দ, রুটি মাঝখান থেকে ভালো করে বেলে নিতে হবে, আর সাইড থেকে একটু মোটা রাখতে হবে। দর্শকবৃন্দ, এইভাবে বেলুনে করে পেঁচিয়ে যদি রুটিটা তোলা হয় তাহলে কোথাও চ্যাপটাও হয়ে যাবে না আর ছিঁড়েও যাবে না।
দর্শক বন্ধু, আপনাদের দেখে বুঝে নিতে হবে যে আমি রুটিটা কিভাবে বেলুনে পেঁচিয়ে পাত্রের উপরে দিয়ে দিচ্ছি। দর্শক বন্ধু, আপনাদের দেখে বুঝে নিতে হবে যে ডিজাইনটা আমি কিভাবে করছি। প্রথমে রুটিটা চেপে চেপে পাশের অংশটা মোটা করে নিচ্ছি, তারপর মোটা অংশটা ভাঁজ করে এনে দেখে বুঝে নিতে হবে। দর্শক বন্ধু, আমি কাঁটা চামচ দিয়ে মাঝখানে একটু এরকম ছিদ্র করে নিচ্ছি যাতে করে এটা ফুলে একদম প্লেট ভরে না যায়। দর্শক বন্ধু, আমি যে সসটা মিশিয়ে রেখেছিলাম সেটা আমি এখন রুটির উপরে স্প্রেড করে দিচ্ছি। সসের উপরে প্রথমে আমি দিয়ে দিচ্ছি চিজ গ্রেট করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি দর্শকবৃন্দ যে চিকেনগুলি ভেজে রেখেছিলাম সেটা আমি রুটির উপরে ছড়িয়ে দিচ্ছি। দর্শকবৃন্দ, শসায় গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে, অথবা আপনারা চাইলে বটি দিয়েও লম্বা করে চিকন করে কেটে নিতে পারেন। নিয়ে এটা হাত দিয়ে চিপড়াইয়ে রসটা ফেলে দিয়েছি। দিয়ে এখন শসা, কারণ রস সহ দেওয়া যাবে না, তাহলে রুটি ভিজে যাবে। দর্শকবৃন্দ, এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। আপনারা চাইলে এখানে 3 রকমের ক্যাপসিকাম, লাল, হলুদ, সবুজ ক্যাপসিকাম দিতে পারেন, মাশরুম কুচি করে দিতে পারেন। আমার ঘরে ছিল না দর্শকবৃন্দ, যা আছে আমার ঘরে সেটা দিয়ে আমি তৈরি করছি। দর্শকবৃন্দ, আমার বাকি যে চিকেনগুলি ফ্রাই করা আছে এগুলি আমি আবার উপর দিয়ে কিছু ছড়িয়ে দিচ্ছি।
দর্শকবৃন্দ, আর কিছুটা চিলি ফ্লেক্স উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি আমি। আর এই রেসিপির মূল ইনগ্রিডিয়েন্ট যেটা হচ্ছে যে অরিগানো, অরিগানোটা আমি আর কিছুটা ছড়িয়ে দিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি দর্শকবৃন্দ আমি গ্রেট করা পনির, আর তার উপরে দিয়ে দেবো টমেটো সস। সব শেষে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। দর্শকবৃন্দ, টমেটো সস দিয়ে আমি ব্রেক করে নিব। এর অংশটা এটা আমি এখন ব্রাশ করে নিচ্ছি। দর্শকবৃন্দ, ওভেন আমি প্রিহিট করতে দিয়েছি 10 মিনিট 150 ডিগ্রিতে। দর্শকবৃন্দ, ওভেন প্রিহিট হয়ে গিয়েছে, এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি। দর্শকবৃন্দ, এটা হচ্ছে যে 25 মিনিটের জন্য আমি দিব দর্শকবৃন্দ 150 ডিগ্রিতে। মাঝখানেরটাই দিচ্ছি দর্শকবৃন্দ, মাঝখানের ট্রেতে। 25 মিনিট হয়ে গিয়েছে দর্শকবৃন্দ, অলমোস্ট ডান। এখন আমি নামিয়ে এসেছি।